আসসালামু আলাইকুম। আপনারা কি চান আপনার প্রিয় মানুষের সাথে লুকিয়ে কথা বলতে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আমি আপনাদেরকে Messanger এমন একটা সেটিং দেখাবো যে সেটিংটি করলে আপনার প্রিয় মানুষের সাথে লুকিয়ে কথা বলতে পারবেন, আর কেউ দেখতে পারবে না। চলেন আপনাদেরকে দেখাই দিই কিভাবে কাজটি করবেন। তার আগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও মোবাইল স্ক্রিনে দেখতে থাকুন। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের প্রিয়জনের আইডি লুকিয়ে রেখে কিভাবে মেসেজ করবেন, এই সেটিংটি করার জন্য আপনাদের Messanger অ্যাপটি ওপেন করে নিতে হবে। তো আপনার Messanger অ্যাপটি ওপেন করে নেবেন। তো Messanger অ্যাপটি ওপেন করার পর আপনারা এখানে নিচে দিয়ে দেখতে পারবেন যে এখানে মেনু অপশন একটা আছে। তো আপনাদের এই মেনু অপশনে ক্লিক করে দিতে হবে। তো মেনু অপশনে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে উপরে সেটিং আইকন থাকবে, আপনাদের সেটিং আইকনে ক্লিক করে দিতে হবে। তো সেটিং আইকনে ক্লিক করার পর আপনারা এখানে নিচের দিকে দেখতে পারবেন যে প্রাইভেসি সেফটি নামে একটা অপশন আছে। তো সিম্পল আপনাদের এই অপশনটার মধ্যেও ক্লিক করে দিতে হবে। তো এই অপশনটার মধ্যে ক্লিক করার পর আপনারা এখানে স্ক্রল করবেন। তো নিচের দিক দিয়ে আসার পর আপনাকে দেখতে পারবেন যে রেজিস্টার্ড অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে। তো সিম্পল আপনাদের এই অপশনটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এই অপশনটার মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এ ধরনের টাইপের শো করবে। তো এবার দেখতে পারবেন যে উপরের দিক দিয়ে প্লাস আইকন থাকবে। তো আপনাদের এই প্লাস আইকনে ক্লিক করে দিতে হবে। তো প্লাস আইকনে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে উপরে সার্চ বাটন আছে। তো এবার চাইলে আপনাদের প্রিয়জনের আইডি এখানে সার্চ করে নিতে পারবেন, অথবা আপনারা এখানে দেখতে পারবেন যে অনেকগুলো আইডি শো করবে। তো আপনাদের এখানে যে প্রিয় মানুষের আইডিটা লুকিয়ে আপনারা মেসেজ করতে চাইতেছেন ওই আইডিটা আপনাদের সিলেক্ট করে দিতে হবে। তো সিম্পল আমি একটা এখানে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা দেখতে পারবেন এখানে আপনাদের প্রিয়জনের আইডি এখানে সেট হয়ে যাবে। তো এবার কিভাবে কথা বলবেন, তো এটাকে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো আপনাদের তার জন্য বেগে চলে আসতে হবে। তো বেগে আসার পর আপনার সেম প্রসেসে আপনার Messanger থেকে মেনু অপশনে আসবেন। তো মেনু অপশনতে সেটিং আইকনে আসবেন। সেটিং আইকনে আসার পর আপনার প্রাইভেসি সেফটি অপশনে ক্লিক করার পর আপনার এখানে নিচে দিক দিয়ে রেজিস্টার অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো আপনার কথা বলার জন্য রেজিস্টার অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো রেজিস্টার অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে আইডিটা শো করবে। তো এবার কথা বলার জন্য আপনার আইডির উপরে ক্লিক করে দিবেন। তো আইডির উপরে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এই ধরনের ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার কনফার্মে ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করার পর আপনারা এখানে এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। তো এই অপশনটার মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে আপনারা এখান থেকে সিম্পলি আপনারা এখান থেকে কথা বলতে পারবেন বা আপনারা এখান থেকে মেসেজ করে নিতে পারবেন, আর কেউ আপনাদেরকে এখানে দেখতে পারবে না। তো মূলত আজকের এই ছিল ভিডিও। তো ভিডিওটি দেখে যদি একটু হবে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট কোন টপিকে ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।